আসসালামু আলাইকুম viewers, Habib vlogs 360 YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো নতুন একটা বাইক চলে আসলো আমাদের শোরুমে, সেটা হচ্ছে Yamaha R15 M BS7 bike. এটা হচ্ছে অফিসিয়াল বাইক। অফিসিয়াল বাইকটা দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। বাইকটা খুবই কম চলছে, শোরুম কন্ডিশনও পাবেন। বাইকটিতে কোথাও কোনো স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। তো যারা এই নতুনের মতো R15 M BS7 official বাইকটি নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাইকটি বর্তমানে হাবিব বাইক স্টোরে অ্যাভেলেবল আছে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে দোকান নং 4 এবং 5, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, সেখান থেকে কালেক্ট করে নেবেন নাম্বারটি। তো যারা নিউ কন্ডিশনের বাইক ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বাইকটি দেখতে পাচ্ছেন, বাইকটির সামনের চাকার কন্ডিশনটাও দেখেন, ফ্রন্ট টায়ারের কন্ডিশন, আর নতুনের মতো যে দাগ থাকে নতুন অবস্থায় সেই দাগগুলো আছে। বাইকটা খুবই কম চলছে, ডিস্ক প্লেটটি ক্ষয় জানায়, এবিসি সেন্সর কোনো ধরনের প্রবলেম নেই, মার্কেটে কোথাও কোনো ধরনের সমস্যা পাবেন না। হেডলাইটের কন্ডিশনও দেখতে পাচ্ছেন, আর নতুন অবস্থায় যেরকম থাকে, যেরকম গ্লেজ থাকে সেই গ্লেজটা কিন্তু রয়ে গেছে। এটা আপনারা সরাসরি এসে দেখলেই বুঝতে পারবেন। তো বাইকটার ডান পাশের অংশটুকু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডান পাশের অংশটুকু দেখেন, ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, এখানে কোথাও কোনো স্পট নেই। তো নতুন বাইক, ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। তো ইঞ্জিনটা ফলো করেন, ইঞ্জিন তো দেখতে পাচ্ছেন, ইঞ্জিন কিন্তু আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এটা অফিসিয়াল বাইক, অফিসিয়াল শোরুম থেকে সার্ভিস করাতে পারবেন। ট্যাঙ্কির উপরের পার্টের অংশ দেখতে পাচ্ছেন, এখানে কোথাও কোনো ধরনের সমস্যা নেই। তো বাইকটার এক্সস্টের কন্ডিশনটাও দেখেন ভিউয়ার্স, এক্সস্টে এক্সট্রা গার্ড লাগানো আছে, সেই গার্ডটি দেখতে পাচ্ছেন, সিলভার কালারের গার্ড লাগানো আছে। আর বাইকটিতে এক্সস্টের কোথাও কোনো স্পট নেই। পিছনের টায়ারের কন্ডিশনটা দেখেন, বিটগুলো ফলো করেন, বাইকটা কম চলছে, বেশি চলে নাই। এটা টায়ারের বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন। এছাড়া ডিস্ক প্লেটটিও স্লাইড করে দেখার চেষ্টা করবেন। আর পিছনে এবিএস সেন্সর দেখতে পাচ্ছেন, এবিএস সেন্সরের কোনো ধরনের প্রবলেম নেই। আর আপনারা সকল জানেন যে অফিসিয়াল যে R15গুলো পাওয়া যায় এগুলো সব হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস হয়ে থাকে, এটা আপনাদেরকে বলে দিলাম। আর এটা পিছনে টায়ার ব্যাক কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, পিছনের ব্যাক সাইডের কন্ডিশনটা দেখেন, ব্যাক সাইডের কোথাও কোনো স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। আর এটা BS7 engine থাকলে সেই ক্ষেত্রে হচ্ছে এলইডি হয়ে থাকে লাইটগুলো, এটা আপনারা সকলে জানেন। আর এটা আমাদের টাঙ্গাইলের নাম্বার করা, 2 বছরের নাম্বার করা আছে। তো বাইকটা ফ্রেশ কন্ডিশন পাবেন, বাইকটাতে কোথাও কোনো স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। বাম সাইডের অংশ দেখেন ভিউয়ার্স, এখানেও কোনো ধরনের প্রবলেম নেই, কোনো ধরনের সমস্যা নেই। তো যারা নতুনের মতো R15 খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাইকগুলো বর্তমানে আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে। এছাড়া আপনারা মিটারটি ফলো করেন, বাইকটি কত কিলোমিটার চলছে সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। মিটারটা ফলো করতেছেন, দেখেন বাইকটি চলছে মাত্র 3799 কিলোমিটার। তো ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। এটা digital meter, traction control, quick shifter সব কিছু পেয়ে যাবেন। যারা অফিসিয়াল bike লাভার আছেন, ইয়ামাহা ব্র্যান্ডের এই অফিসিয়াল bike খুঁজেন, অফিসিয়াল R15 নেবেন, তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাইকটা বর্তমানে আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে। এছাড়া আমাদের কাছে আরও নতুন bike চলে আসছে। আগের ভিডিওতে দেখছিলেন বাইকগুলো নাই, bike সেল হয়ে গেছিলো অনেক বাইকে, আবার পুনরায় আপনাদের জন্য ঈদ কালেকশন করা হয়েছে। এই পাশে মনোটন bike দেখতে পাচ্ছেন, নেকেড ভার্সন bike দেখেন। তাছাড়া দুইটা SF bike আছে, দুইটাই হচ্ছে FI ABS, condition হচ্ছে শোরুম কন্ডিশন bike. আর এই পাশে R15 আরও একটা দেখতে পাচ্ছেন, কার্বন এডিশনের bike. কার্বন এডিশনের bike যারা খুঁজেন তারাও কিন্তু এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি বর্তমানে আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে। এছাড়া B3 available আছে, R15 B3 যে অনেকে চান কম বাজেটের মধ্যে, নতুনের থেকে প্রায় 1 লাখ টাকা কমে এই B3 বাইকগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তাছাড়া MT-15 মাত্র 20 দিন ব্যবহার করা MT-15 bike দেখতে পাচ্ছেন, ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। তো তাছাড়া একটা 4V আছে, তা আরেকটা হচ্ছে পালসার। পালসারটা হচ্ছে আমার শোরুমের সবচেয়ে কম দামের bike, আর সব বাইকগুলো হচ্ছে নতুন, প্রায় অনেক টাকার bike নিয়ে রয়েছে। তো যারা নতুন কন্ডিশন bike নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে যারা নিউ কন্ডিশন bike সেল করবেন, বিদেশ থেকে আসছেন, নতুন কিনছেন, এখন বিক্রি করে চলে যাবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ধরনের বাইকগুলো আমরা বেশিরভাগ সংগ্রহ করে থাকি শুধুমাত্র আপনাদের জন্য। তো এই বাইকটি যারা দেখতেছেন নতুনের মতো R15 M BS7 official bike, টাঙ্গাইলে 2 বছরের নাম্বার করা, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাইকটা আমাদের কাছে শোরুমে পেয়ে যাবেন। আর এই বাইকটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 5,90,000 টাকা হলে এই বাইকটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ এটা আমাদের চাওয়া দাম, চাওয়া দাম হচ্ছে 5,90,000 টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবেন। কারণ এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 6,75,000 টাকা। এটা আপনারা যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি, নিউ প্রাইস হচ্ছে অফিসিয়াল 6,75,000 টাকা দিয়ে এই বাইকটি ক্রয় করা, BS7টা, BS6 না BS7। আর আমাদের চাওয়া দাম হচ্ছে 5,90,000 টাকা। অবশ্যই দামাদামি করতে পারেন, একদম না, চাওয়া দাম হচ্ছে 5,90,000, দামাদামি করে এই বাইকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো যারা নিতে যাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।